আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর, অনেক কিউট চন্দনা টিয়ার বাচ্চা মাশাআল্লাহ। দুই পিস বাচ্চা না, ছেলে মেয়ে মেলানো আছে না?
হ্যাঁ, দুই পিস। হ্যাঁ, দুই পিস বেবি, ছেলে মেয়ে মিলানো আছে।
মেলানো আছে, খুবই ফাইন কিন্তু বেবিগুলো অসাধারণ সুন্দর কিন্তু মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু, অনেক অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ বেবি কিন্তু। হ্যাঁ,
যারা লাগে যোগাযোগ করতে পারেন। লোকেশনটা?
লোকেশন হচ্ছে টঙ্গী বাজার। আর আমি বলি, হ্যাঁ, পেজের ভিতরে হচ্ছে যারা নিবেন পেজ দেখতে পারেন ঘুরে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ঢাকার ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ পেমেন্টটা পাখি ডেলিভারি 400 আগে করতে হবে, তারপরে আমরা ডেলিভারি দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা কথা বলি, আপনাদের জন্য কিন্তু ফ্রির একটা ব্যবস্থা আছে, আপনারা কিন্তু জানেন, আমরা কিন্তু পেজে ফ্রিতে দিচ্ছি।
হ্যাঁ, 10 তারিখ একটা ফ্রি বাচ্চা দেওয়া হবে।
10 তারিখ একটা ফ্রি বাচ্চা দেওয়া হবে।
হ্যাঁ
তো ফেসবুকে যারা এক্সপার্ট আছেন তারা আসলে কমেন্ট করতে পারেন যে কিভাবে ফ্রিটা দিলে ভালো হয় আপনাদের, এই বিষয়ে আমাদেরকে জানাতে পারেন। আর যাদের ফ্রি লাগবে অবশ্যই শেয়ার করেন, আমাদের পাশে থাকেন। পরবর্তীতে আরও ফ্রি দেওয়া হবে পাখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 10 তারিখ অবশ্যই আপনাদের জন্য একটা বাচ্চা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চাগুলোর প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এই বাচ্চাগুলো হচ্ছে 6000 টাকা করে পার পিস, ঠিক আছে। আর যারা ভাবতেছেন যে দাম কমবে কমবে নিব না, বাচ্চার প্রাইস কিন্তু কমবে না, বাচ্চা কিন্তু আসতেছে না, ঠিক আছে।
হ্যাঁ,
বাচ্চার কিন্তু প্রাইস পারলে আরো বাড়তে পারে, বাট বাচ্চার প্রাইসটা এর নিচে আর হবে না মনে হয় সম্ভবত, কারণ বাচ্চা খুবই অল্প পরিমাণে আসতেছে, বাচ্চা আমাদের হাতে অ্যাভেলেবেল আসতেছে না, যার কারণে বাচ্চার প্রাইস কমার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের দরকার তারা এখনই নিতে পারেন, অ্যাক্টিভ বেবি ফুল অ্যাক্টিভ নিতে পারেন।
আচ্ছা, ঢাকার বাহিরে ও ভিতরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতরে আমি বলি পেমেন্ট করার সর্বোচ্চ পাখি পেয়ে যাবেন সর্বোচ্চ 1 ঘন্টা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর ঢাকার বাইরে হচ্ছে সর্বোচ্চ 10 ঘন্টার ভিতরে আপনারা পাখি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই তোমার নামটা একটু বলো, লোকেশনটা বলো।
আমার নাম হচ্ছে মাসুদ, লোকেশন হচ্ছে টঙ্গী। আর লোকেশনে যদি এসে নিতে চান, আমাদের লোকেশন টঙ্গী বাজার।
হ্যাঁ,
লোকেশন এসে নিতে চাইলে আপনারা দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবেন, আগে কোনো পেমেন্ট দেওয়া লাগবে না।
আইসে নিলে দেখে শুনে ক্রয় করা যাবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিলে ভালো, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত ডাইকে রাখো না। হ্যাঁ, তারপরে এই যে ছেলে মেয়ে মিলানো রয়েছে না, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, এটা ছেলে, এটার বয়স হচ্ছে 30 দিন, 28 দিন, 30 দিন এরকম হবে।
28 থেকে 30 দিন বয়স না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
ফোন নাম্বার 01911993104।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি না পান তাহলে পেজে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ।
হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর দুইটা পাখি মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট। আচ্ছা, ফোন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি।
হ্যাঁ,
আর যারা ফ্রি পাইতে চান, যাদের এরিয়া নাই, তারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে বুঝেন যে গিভওয়েটা কীভাবে দিতে হয়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা কীভাবে আসলে গিভওয়েটা দিলে আপনাদের ভালো হবে, ঠিক আছে।
শেয়ার করতে হবে, লাইক করতে হবে, পেজে ফলো থাকতে হবে। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট।
অবশ্যই আপনাদের জানাবেন যে কীভাবে আমরা গিভওয়েটা দিতে পারি।
হাত দিলে এদিকে তাকা না, হাত দিও না, ওই পাশে হাত দিও না, হাত দিলে টাকা না এদিকে। হ্যাঁ, এই মাশাআল্লাহ, এই অ্যাক্টিভিটি দেখতেছেন পাখিগুলোর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট, অনেক সুন্দর, অনেক কিউট, ফাইন মাশাআল্লাহ। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শকরা ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। চন্দনা টিয়ার বাচ্চা রয়েছে এক জোড়া, যদি লাগে কারো আপনারা এসে নিতে পারেন, দেখে শুনে নিতে পারেন।